এবার মুখ খুললেন জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। তিনি নাম না করে বলেন, আজকাল একটা ছোট্ট ছেলে একটু কিছু করে উঠলে তার পেছনে মানুষ লাগিয়ে দেয়। একটা ছোট্ট ছেলের যদি ট্যালেন্ট থাকে, যদি ওর মধ্যে নিজেকে গড়ে তোলার চেষ্টা থাকে, তাহলে তাকে সাপোর্ট করার বদলে কেন ছিঁড়ে ফেলতে হবে? তিনি বলেন, আমি জানি না কে ঠিক আর কে ভুল, কারণ আমি বিচারক না। কিন্তু একদিকে একটা ছেলে যে ধীরে ধীরে ভালো কন্টেন্ট বানাচ্ছিল, বড় হচ্ছিল, মানুষ তাকে চিনছিল, সেখানে তাকে এমনভাবে ফাঁসানো হচ্ছে, সেটাও তো দেখতে হবে। মিমি আরও বলেন, এই দেশে কাউকে ভুল প্রমাণ করতে সময় লাগে না, আর একটা ছেলের জীবন নষ্ট করতে মাত্র এই পোস্টটাই যথেষ্ট। আমি শুধু চাই সত্যিটা বেরিয়ে আসুক, কারণ একটা প্রতিভার মৃত্যু যেন না হয়। এই বক্তব্য প্রকাশ্য হওয়ার আসার পরেই সফিককে ঘিরে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়ায় কেউ বলছে মিমি সত্যি বলেছে, আবার কেউ বলছে তারকাদের উচিত এই মুহূর্তে নীরব থাকা। তবে প্রশ্ন রয়ে যায়, এই অল্প বয়সে ভাইরাল হওয়া একটা ছেলে নাকি সত্যি অপরাধী, নাকি কেউ ইচ্ছা করে তাকে ফাঁসানোর প্ল্যান করেছিল? আপনি কি মনে করেন, মিমির এই কথায় কি আপনি একমত? কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।